আমরা পরিষ্কার করে বলতে চাই, 5ই আগস্টের পরে জনগণের উপর কোনো জুলুম অত্যাচার হোক, এটা বাংলাদেশের জনগণ বরদাস্ত করতে রাজি নয়। যত দ্রুত সমস্যার সমাধান করবেন তত দ্রুত আমি মনে করি বাংলাদেশের চিত্র আপনাদের কাছে সহজ হয়ে যাবে। আর জনগণের উপর যদি জুলুম অত্যাচার চলতে থাকে, বাংলাদেশের মানুষ জালেমকে তাড়িয়েছে, নতুন কোন জালেম আবির্ভূত হলে তাকেও বাংলাদেশ থেকে বিতাড়িত করবে ইনশাআল্লাহ। শুরুতে কোরআনের আইনকে বিজয়ী করার জন্য ছাত্র জীবন থেকে কোরআনকে বোঝার চেষ্টা করে। আমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ইংরেজি সাহিত্যে অনার্স মাস্টার করেছি। আমার পক্ষে কোরআন জানা সম্ভব হতো না যদি ইসলামী ছাত্র শিবিরে যোগদান করতে না পারতাম। আজকে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি, ইসলামী ছাত্র শিবির বাংলাদেশ জাতি হিসাবে তাদের কল্যাণের জন্য আবির্ভূত হয়েছে। কোরআনের আইন প্রতিষ্ঠার আওয়াজ নিয়ে ইসলামী ছাত্র শিবির টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত মানুষ তৈরির কাজ চালিয়ে যাচ্ছে। বাংলাদেশ জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবির ছাত্র জীবন শেষ করার পরে এই কাজগুলো অব্যাহত রেখেছে। আমরা এতদিন কোরআনের আইন বুঝার চেষ্টা করেছি, পড়াশোনা করার চেষ্টা করেছি। আমি আপনাদের জিজ্ঞেস করতে চাই, কোরআন হাদিস শুধু কি আল্লাহ তাআলা পড়াশোনা করার জন্য দিয়েছেন? কোরআন কি শুধু মসজিদের জন্য? কোরআন কি শুধু মাদ্রাসার জন্য? কোরআন কি শুধু মাহফিল করার জন্য? কোরআন এসেছে মানুষের মুক্তির জন্য। এই মুক্তি ততক্ষণ পর্যন্ত প্রতিষ্ঠিত হবে না যতক্ষণ পর্যন্ত এই কোরআনের আইন রাষ্ট্রীয় পর্যায়ে চালু না হবে। আল্লাহ তাআলা দোয়া করতে শিখিয়েছেন, ওয়াজআললি মিল্লাদুনকা সুলতানান নাসিরা। আল্লাহ তুমি আমাদেরকে একটা সাহায্যকারী রাষ্ট্র দাও, যেই রাষ্ট্রে কোরআনের আইন চালু করা যাবে, এমন একটি রাষ্ট্র তুমি আমাদেরকে দান করো। আল্লাহ তাআলার কাছে এই দোয়া আমরা করছি, আমরা চেষ্টা করছি এই আইন চালু করার জন্য আমরা প্রস্তুত হয়ে আছি। রাজশাহীর ময়দান কি আগামী দিনে জাতীয় সংসদে কোরআনের আইন, কোরআনের আওয়াজ পৌঁছে যাক। এই জাতীয় সংসদের আসনগুলোতে কোরআনের আইনের পক্ষে মানুষকে বিজয়ী করার জন্য আপনারা কি ঝাঁপিয়ে পড়ে কাজ করতে রাজি আছেন?
আল্লাহ তাআলা কবুল করুন। আগামী জাতীয় সংসদ হবে আল কোরআনের জাতীয় সংসদ, এটা আমরা আশা করতে পারি। সম্মানিত ভাইয়েরা, আর একটি কথা বলতে চাই। ৭১ সালে আমরা বৈষম্যের বিরুদ্ধে, পশ্চিম পাকিস্তান, পূর্ব পাকিস্তান, তার বিরুদ্ধে যে বৈষম্য ছিল তার জন্য লড়াই করেছিলাম, ভোটের জন্য লড়াই করেছিলাম, ভাতের জন্য লড়াই করেছিলাম। আমি জিজ্ঞেস করতে চাই, আমরা কি সেই স্বাধীনতার রেজাল্ট পেয়েছি? পাই নাই। দীর্ঘ বঞ্চনার পরে আল্লাহ তাআলা দয়া করে, মেহেরবানি করে গত ৫ই আগস্টে এই যারা জালেম ছিল, যারা জুলুম করেছে, তাদেরকে আল্লাহ বিতাড়িত করে দিয়েছে। আমরা নতুন কোন জালেম আবির্ভূত হোক, এটা কি আমরা চাই? মানব রচিত মতবাদ যদি দেশে চালু থাকে, জুলুমের অবসান হবে না। সেই জন্য মানব রচিত মতবাদকে আর বাংলাদেশে প্রতিষ্ঠিত হতে দেওয়া যাবে না। এই আন্দোলন, এই সংগ্রাম আমাদের চালাতে হবে। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো হুকুম কর্তা নাই, সেই কালেমাকে বিজয়ী করতে হবে। আপনারা কি রাজি আছেন সেটা প্রস্তুতি? সেই প্রস্তুতি নেওয়ার জন্য এখন থেকে কাজ করেন।